দর্শক, উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে দেখছেন আপনারা যে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তাদেরকে কিন্তু এক পর্যায়ে সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দিয়েছেন এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে পরিস্থিতি এই মুহূর্তে রাজধানীর নয়াপল্টনে বিরাজমান রয়েছে। গার্মেন্টস শ্রমিকরা তারা সচিবালয় অভিমুখে গিয়েছিলেন এবং সচিবালয় অভিমুখে যেয়ে কিন্তু তারা এক পর্যায়ে সচিবালয়ের ভিতরে ইট বালু নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে লাঠিচার্জ করে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং পরবর্তীতে যখন আবারও ছত্রভঙ্গ হওয়ার চেষ্টা করে, তারা যখন একত্রিত হয়ে মিলিত হওয়ার চেষ্টা করে তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে আবারও লাঠিচার্জ করে সরিয়ে দেওয়ার চেষ্টা।
চলমান দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখছেন।
তার সন্তানকে একটি কাপড় কিনে দিলেন,
অন্য না, বরং তারা এসে আমাদের ডিস্টার্ব করতেছে।
খাবারের ব্যবস্থা করবেন, সেই অবস্থা আমাদের শ্রমিক ভাইদের নেই।
আমরা ওইটা টিএনজেড, কিন্তু স্টাইল ক্রাফট। এখানে আমি আছি।
আমাদের শ্রমিক ভাইরা ঈদ করতে পারেন কি পারেন না, সেই নিশ্চয়তা দিতে পারছেন না।
না না,
আমরা আজকে এই সমাবেশ থেকে বলছি যে শ্রমিকদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্র শ্রমিক জনতা আমরা যেভাবে অভ্যুত্থান সংগঠিত করেছিলাম, একইভাবে লড়াই করতে করতে শ্রমিকদের যে বকেয়া বেতন এবং ঈদের পূর্বে তাদের যে প্রাপ্য বোনাস, সেই বোনাসের দাবিতে আমাদের লড়াই আন্দোলন চলবে।
রাস্তায় যাবে না, আমি আছি এখানে। ওইটা হলো টিএনজেড কিন্তু মালিকরা ধরে আনেন। মালিকরা আইনে যদি টাকা দেয় না দেয়, তাহলে আমরা কতক্ষণ শ্রমিকদের সামনে রাখবো?
সেই আন্দোলনে ছাত্র ইউনিয়ন সহ অপর অপর ছাত্র সংগঠন আমরা শ্রমিকদের পাশে থাকবো।
আমাদের টাকা দেওয়ার কথা বলেনি। আমরা 8 দিন এখানে বসে আছি। এখানে জনি মারা গেছে, জনি মারা গেছে, ফলে অন্য শ্রমিকরাও জীবন দিতে চায়।
সেই প্রত্যয় ব্যক্ত করে
কেন শ্রমিকরা জীবন দিতে চায় এটা বুঝতে হবে আপনাদের।
না, উচ্ছৃঙ্খল আচরণ করা যাবে না।
না, উচ্ছৃঙ্খল করবো না, কিন্তু মালিকরা যে টাকা দিচ্ছে না, মালিকরা ধরে নিয়ে আসছে।
মালিক কয়ে আছে, ধরে নিয়ে আসতেছে ইয়ে দেন
আমাদের স্টাইল ক্রাফটে আমরা এখনো শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, অশান্তির দিকে আপনারা ঠেলে দিয়েন না, এটা আমাদের অনুরোধ।
না, মালিকটা কি কোথায়? আবার আমরা ফেলে দেবো কেন? আমি যেটা বলতেছি সেটা শোনেন।
সরকারের প্রতিনিধি বলছি আমি।
যারা আপনার তো মালিক যারা আছে তারা তো হারামজাদা। এখন এগুলান যদি কি করতেছে, এদের হচ্ছে ঝামেলা, যারা এই যে ঝামেলা করতেছে এদেরকে আমাদের একটু তথ্যটা দেন যে কোথায় আছে, আমরা প্রয়োজন ধরে নিয়ে আসতেছি।
তাদের মোবাইল খোলা। গতকালকে এই স্টাইল ক্রাফটের মালিককে, গতকালকে স্টাইল ক্রাফটের মালিককে সচিবালয়ে ডাকছে, কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে কোনো ফলাফল বলে নাই।
কই আমি তো টিএনজেড
স্টাইল ক্রাফটে 21 কোটি টাকা শ্রমিকদের পাওনার আন্দোলনে আইসা একজন শ্রমিক জনি।
জি দর্শক, আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এই মুহূর্তে সেই শ্রম ভবনের সামনে এসেছেন এবং যে সকল আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশরা রয়েছে তাদের মধ্যে সেখানে একটু আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তারা গার্মেন্টস শ্রমিকরা তারা সচিবালয় অভিমুখে গিয়েছিলেন এবং সচিবালয় যেই কিন্তু সচিবালয়ের ভিতরে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। এমন দৃশ্য কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, এর আগে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু সেই শ্রম ভবনের সামনে তারা তাদের যে আন্দোলন রয়েছে সেটি কিন্তু তারা চলমান রেখেছিল। মাসিক বেতন এবং ঈদ।